দড়ি ও শিকল বেঁধে শ্মশানে কালীর বিসর্জন দুবরাজপুরে। প্রথা মেনে দুর্গাপুজোর দশমীর পর একাদশীর দিন দুবরাজপুরের শতাব্দী প্রাচীন শ্মশান মা কালীর বিসর্জন হল। প্রতি বছর শ্মশান কালীর বিসর্জন দেখতে দুবরাজপুর শহর ছাড়াও আশেপাশে গ্রাম থেকে হাজার হাজার মানুষ ভিড় করেন। কথিত আছে, শতাব্দী প্রাচীন ধরে দাসপাড়ার মানুষই এই বিসর্জন করে আসছেন। একসময় ঝাঁটা দেখিয়ে গালিগালাজ করে মন্দির থেকে মাকে বের করা হতো, কিন্তু বর্তমানে সভ্য সমাজে এই রীতি উঠে গিয়েছে। তবে এখনও মাকে শিকল ও দড়ি বেঁধে বেদি থেকে নামানো হয় এবং বিসর্জন করা হয় পাশের রুজের পুকুরে। পরম্পরা অনুযায়ী দাসপাড়ার লোকেই বিসর্জন করেন। শ্মশানে কালী বিসর্জনকে ঘিরে দাস পরিবারের লোকেদের বাড়িতে এদিন আত্মীয় স্বজন আসেন। মায়ের মূর্তি গড়া থেকে শুরু করে সারা বছর পুজো দেখাশোনার দায়িত্ব থাকে বৈষ্ণবদের হাতে, আর বিসর্জন হয় দাস পরিবারের হাত দিয়ে। এই পরম্পরা যুগ যুগ ধরে চলে আসছে। বিশালাকার মায়ের মূর্তি শ্মশানে কালী মন্দিরের পেছনে থাকা রোজের পুকুরে বিসর্জন করা হয়। দাস পরিবারের সদস্য গুরুপদ দাস জানান, একসময় মাকে বেদি থেকে নামাতে গালিগালাজ করা হতো এবং ঝাঁটাও দেখানো হতো, কিন্তু বর্তমানে সভ্য সমাজে তা এখন আর হয় না। তবে এখনও মাকে শিকল ও দড়ি দিয়ে বেঁধে বেদি থেকে নামানো হয়। এই বিসর্জনকে কেন্দ্র করে দাসপাড়ার প্রত্যেকের বাড়িতেই আত্মীয় স্বজন আসেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে দুবরাজপুর থানা থেকে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়।
এটা শতাব্দী প্রাচীন শ্মশানী কালী। দুর্গাপুজোর যে একাদশী হয়, সেই একাদশীর দিনে বিসর্জন, আজকে বিসর্জন চলছে অলরেডি। তো এই বিসর্জনের দায়িত্ব পায় একমাত্র দাস পরিবারের লোকেরা। এই দাস পরিবারের লোকেরা বিসর্জনের দায়িত্ব পায়, সেই জন্য তারা মনে করে দুর্গাপুজোর থেকেও বড় উৎসব, কারণ তাদের প্রতিটা বাড়িতে আত্মীয় স্বজন কুটুম্বজন প্রচুর আসে এবং তারা মনে করে যে এটা সব থেকে, এবং যে শ্মশানকালী তারা নিজের মা ভাবে, নিজের আপনজন ভাবে, এবং এই শ্মশানী কালীকে ঘিরে বিভিন্ন গ্রাম গ্রাম অন্তর থেকে এবং বিভিন্ন শহর থেকে প্রচুর দশ থেকে পনেরো হাজার মানুষের একটা জমায়েত হয়। শ্মশানী কালীকে বিসর্জন ঘিরে একটা মেলার আকার ধারণ করে। এবং আমরা দেখেছি অন্য সম্প্রদায়কে একবার বিসর্জন করার পুরোহিত মশাই দায়িত্ব দিয়েছিল, তখন বিঘ্ন ঘটেছিল, যার জন্য পুরোহিত বুঝতে পেরেছিল যে এটা আমাদের ঠিক হয়নি, আবার আমাদের দাস পরিবারের হাতে তুলে দেয় বিসর্জনে। সেজন্য এটাকে আমরা বড় উৎসব মনে করি। আর এই দুর্গা এই পুজোর যে একাদশী, সেই একাদশীর দিনে এটা বিসর্জন হয় এবং সামনে যে রুজের পুকুর আছে সেখানে বিসর্জন হয়। এবং যে বিসর্জন হওয়ার পরই ঘন্টা দুয়েকের মধ্যে মায়ের কাঠামোটাকে তুলে নিয়ে চলে আসা হয় এবং ত্রয়োদশী থেকে আবার মায়ের প্রতিমা গড়ার কাজ শুরু হয় এবং যে কালী পুজো আসছে সেই কালী পুজোতে পুজো হয়। এই পুজোটা করে বৈষ্ণব পরিবারের লোকরা, বৈষ্ণব সম্প্রদায় বংশ পরম্পরা থেকে ওরা কিন্তু এই পুজোটা করে চলে আসছে। তাই আমরা মনে করি যে শ্মশানী কালীর যে বিসর্জন, আগে আমরা দেখেছি যখন ছোট ছিলাম একটা প্রথা বা রীতি ছিল যে মা বেদি থেকে নামতে চাইতো না, তখন মাকে শিকল বেঁধে এবং মোটা দড়ি দিয়ে এখনো করা হয় এবং এমনকি গালিগালাজ এমনকি ঝাঁটা পর্যন্ত দেখানো হতো। কিন্তু এখন ঝাঁটা এবং গালিগালাজটা বন্ধ আছে, এটা করা হয় না, যেহেতু মানুষ অনেক সভ্য হয়েছে। কিন্তু মোটা দড়ি এবং শিকল বেঁধে মাকে বিসর্জন করা হয়। এটা প্রথা বা এটাই আমাদের নিয়ম বা এটা রীতি চলে আসছে বংশ পরম্পরায় থেকে।
Bureau report, Tarapith T V.